টাকা লাগবো না, মাইয়ার একটু এক নজর দেখতে চাই।
আব্বা, আমি আফিফ বাড়িতে নোট আনতে যাইতাছি, হামিদ একটু কর না আমার সাথে যাইতে।
মেয়ের এক নজর দেখছে, এখন খাইলে সোজা বাড়ি যাবো গা।
বদমাইশটা আমার হাত ধরছে, বিশ বার হাত ধুইছি, ঘিন্না এখন আমার বমি আসতেছে।
আমি তো আপনাকে চাকর আব্দুল হামিদ।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, অহংকারী চাকর দয়ালু মালিক নাটক ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলের একটি নতুন নাটক। এই নাটকটির পরবর্তী পর্বে কি ঘটতে চলেছে, এই নাটকটির পরবর্তী পর্বে কত তারিখে রিলিজ করবে ইগল ইসলামিক নাটক এবং কোথায় গেলে এই নাটকটির দ্বিতীয় পর্ব সবার আগে দেখতে পারবেন তা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। নূপুর কি আসলে সর্দার বাড়ির কাজে মেয়ে নাকি অন্য কোনো পরিচয় আছে? আব্দুল হামিদ আমজাদ হোসেন সর্দার বাড়িতে কি কোনো উদ্দেশ্য নিয়ে অবতরণ করেছে নাকি সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ দেখার জন্য। ভিউয়ার্স, তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা বিগত পর্বে দেখেছেন আমজাদের অহংকারী দেমাগি মেয়ে সুলতানা বিনা অপরাধে বিনা প্রয়োজনে নিজের রাগ মেটাতে নিজের খয়েশ মেটাতে আব্দুলকে অর্থাৎ আব্দুল হামিদকে ও নূপুরকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করে এবং অত্যাচার নির্যাতন নিপীড়ন করতে থাকে নিজের খাইশ মেটানোর জন্য। ভিউয়ার্স, আপনারা যারা ইগল টিমের এমন সব নাটক আপডেট রিলেটেড ভিডিওগুলো পছন্দ করে থাকেন তারা এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমাদের ইউটিউব চ্যানেলে এই নাটকটি সমস্ত প্রকার আপডেট সবার আগে দেওয়া হয়। তাই এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, চলুন এবার বলা যাক এই নাটকটির পরবর্তী পর্বে কি ঘটতে চলেছে। এই নাটকটির পরবর্তী পর্বে দেখতে পারবেন নূপুরের আব্বা নূপুরকে এক নজর দেখার জন্য আমজাদ হোসেন সর্দারের কাছে অনুমতি চাইবে। নূপুর পরবর্তীতে বুঝতে পারবে তার আব্বা আম্মা বেঁচে আছে এবং আব্বা আম্মাকে সেটা জানতে পারবেন বন্ধুরা। এবং এই নাটকটির পরবর্তী পর্বে আপনারা দেখতে পারবেন হামিদ সর্দার বাড়িতে কি জন্য অবতরণ করেছে, তার উদ্দেশ্য কি, সমস্ত কিছু এই নাটকটির পরবর্তী পর্বে বুঝতে পারবেন। তাই এই নাটকটি সম্পূর্ণ দেখতে হবে সম্পূর্ণ বুঝতে হলে। ভিউয়ার্স, এবার বলা যাক এই নাটকটির পরবর্তী পর্বে কত তারিখে আসতে চলেছে। বন্ধুরা, এই নাটকটির পরবর্তী পর্বে পাঁচই ডিসেম্বর তিনটা তিরিশ মিনিটে দেখতে পারবেন ইগল ইসলামিক ইউটিউব চ্যানেল। তো বুঝতেই পারছেন মোটামুটি আপনাদেরকে তিন দিন অপেক্ষা করতে হবে এই নাটকটি দেখার জন্য। তো এই নাটকটি না যতদিন আসছে ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, খোদা হাফেজ।